নমস্কার, খেলাঘরে রান্নাঘরে সবুলোককে স্বাগত জানাও। ঘরলু অনেক সবজি আসছে, তো তার সঙ্গে খসলা শাকও আসছে। দেখো কত সুন্দর কচি কচি খসলা শাক। তো খসলা শাক আর বেগুন দিকরি শাকের রেসিপি দেখাইমু। তো শাকটাকে প্রথমে পরিষ্কার করে বাছি নিছ, বাছি ধুই নিছ, দেখো দু তিনবার ধুই নিছ। তারপরে বেগুনটাকেও কুচু কুচু করে কুচেই নিছ, তার সঙ্গে রসুন আর শুকলা ঝা নিছ, শাকে রসুনের ছুঁকি বেশি ভালো লাগে, আর বড়ি নিছ। তো শাকটাকে অথবা মুই কুচেই নিমু ভালোভাবে। কুচা হিচি এধারে কড়া বসেই দিছ, অথবা শাক বেগুন একসঙ্গে দিয়ে দিমু, দিকিরি ঢাকেই দিমু। দি সারিকিরি ঢাকেইকিরি ঢাকেই দিনে দিনে জড়ি যাবে শাকটা। তো দেখো এটা গোটে খুব সুন্দর সুস্বাদু রেসিপি। তো ঘরের সবজি মানে বুঝি পারত কত সুন্দর স্বাদ লাগবে, সার ওষুধও তেমন দেয়া নেই। দেখো ঢাকা খুলবাকে অনেকটাই জড়িয়েছে শাকটা। শাকে তো জল বাহারে, বেগুনটাও শুধু সিদ্ধ হইবে, অথবা পরিমাণ মতো নুন দিয়ে দিনু, দিকে নাড়াচাড়া করে ঢাকেই দিমু। তো ওরকম ঢাকেই ঢাকেই করি ইয়ে দিনে বেগুনটাও দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, শাকটা তো সিদ্ধ হয়েছেই। দেখো তো অথবা এটাকে মুই এক সাইড করে নিমু, তোমার চাইনে কড়ারু নামাই নি পারো। তো এটাকে এক সাইড করে নিনু, তারপরে অথবা রসুন ঝাড়কে ছেঁচি নিমু। তো শাকটা রসুনের সব থেকে স্বাদ ভালো লাগে। তো আমার ওরকম করি শাক বনহি খাসলা শাগ বড়ি দিকরি। তো তোমার কে কেমন করি বনাও জানাইব, আর কে ওরকম করিবেও বনাও শাক অবশ্যই কমেন্টে জানাইব। রসুন লঙ্কাটা দিয়ে দিনু 2 চামচ তেল দিকিরি, রসুন লঙ্কাটা ভাজা হিগেনে অথবা বড়িটাকে গুঁড়া করে দিয়ে দেবো। তোমার চাইনে গোটাও দি পারো, বড়িটা গুঁড়া করে দিনে স্বাদ ভালো লাগে। তারপরে বড়িটাকে ভাজি নিমু, যাতে বড়িটা ভালোভাবে ভাজা হয়, দিনে যাইকিরি বড়ির গন্ধটা উঠে। দেখো রসুন লঙ্কাও ভাজা হয়েছে, রসুন ঝা আর বড়িটাও সুন্দরভাবে ভাজা হয়েছে, ব্রাউন ব্রাউন হয়েছে। তো অথবা মুই শাকটার সঙ্গে মিশিয়ে দেবো। এটা গোটে খুব বাঙালির পাতে শাক নাহিনে মানায়নি, তো ঘরু শাক আসছে সেটাও গোটে আনন্দের। তো দেখো এটা মোর রেডি হয়েছে, অথবা মুই নামেই নিনু। তো অবশ্যই তোমার ঘরে বনাও ওরকম করি।